সাপটি কখন দেখেছো? কি নাম তোমার?
ঋষভ বাগ।
হ্যাঁ, ইসব বা সাপটি কখন দেখেছিলে?
ঋষভ বাগ। বাঘ। আমরা যখন লুকোচুরি খেলছিলাম তখন দেখেছি।
কোনখানটা?
ওই যে ওখানে।
ফোনটা ধরতে হবে যদি দু হাতে করে ধর ধর ধর, তুই ধর, দু হাতে করে ধরবে।
না, আমাকে দাও, আমাকে দাও।
তোমার দেখে আমি Jahangir Mondal, wild life rescuer. এটা আমাদের দাসপুর, পশ্চিম মেদিনীপুর। এটি বিষধর চন্দ্রবোড়া সাপ দেখতে হবে ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল সাপটি রেস্কিউ করছি। আপনার বাড়িটা চারদিকটা ঘুরে আসি, সব দিকটা, পিছন সব দিকটা।
ঘুরে আসবো একবার। আচ্ছা।
আমাকে চারিদিক ঘুরতে বলে।
আপনি সাপটা ভিডিও দেখতে পেয়েছিলেন তো? কি না এত সুন্দর ভিডিও করে পাঠালাম।
ওখানটাই আছে।
রাহুল,
বলতে পারবো না, এটা আমাদের ঘরের জায়গাও নয়।
এটা সরাতে হবে।
এই সরা তো, এই এগুলো সরা তো,
রাহুল, রাহুল।
এই সরা না রে, কিছু হবে না। এখানে মাস্টার লোক দাঁড়িয়ে আছে, আর তার মাস্টার লোক দাঁড়িয়ে আছে।
এগুলো সরা, এগুলো।
এই সরা না, এই ওকে ধর, তুই ধর তো, ও বলতে তুই ধর, মোবাইলটা ধর।
ফোনটা
এই রাহুল, এই রাহুল, যা তো এগুলো বার কর।
আমাকে বিলটা ফোনটা ধরে দিল।
সরা এগুলো, সরিয়ে দে, হ্যাঁ, সরিয়ে দে।
দু তিনটা আছে।
কি কামড় দিয়েছে
কোনটা আছে, কোনটা একবারে কোনটা কালা হিট দিয়েছে তোমাকে।
উঁচু নেই আমার ভিতরকে। ভিতরকে চলে যাও, তুমি দূরে দাঁড়াবে সামনে।
বারণ করেছিলাম আমি, শুনেনি। ওই ওদের ঘরে দিয়েছে, এদের ঘরে।
ওই তো, ওই তো, উড়ে বাবরে, আছে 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 আছে।
এলে এলে বিলটা যা, বিলটা যা।
আরে কিছু হবে নি, সে আছে, ধরে নিবে কাজ করে।
ধর, শোনো, ভিডিওটা করতো ভালো করে হাত দেখা, সে ছাড়বে ওইটা। এই দেখ, পাকা মারছে।
ওই বিল্টু, তুই ভিডিওটা কর ভালো করে এখান থেকে।
বিল্টু কোন নাই দেখাতে পারে। হাই দেখি, দেখাতে পারছি। মশা কামড়াচ্ছে, তুমি দেখো।
তো করছে, আমি করবো।
এই ভিডিও করছো নাকি?
ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
কটা?
দুটা, চারটা, দশটা।
উঠছো কেন?
ওদের মুখটা দেখছে তো।
কতগুলো আছে?
তুই ব্রাইটনেস বাড়াবি, তুই তো ধরে রাখ। ভিডিওটা কর।
কিভাবে ঢুকে গেছে? অনেক বেড়াল ছিল, বেড়ালগুলো দেখেনি তাই।
বেড়ালকে যদি কামড়ে দেয়?
তোরা ঠিক দেখেছিস।
আর জিতবে নি, আর জিতবে নি।
এরা ঠিক দেখেছে।
এটা শিওর চন্দ্রবোড়া।
কি আছে?
হুম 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 আস্তে।
চলো দেখো। এই দুটো বন্য প্রাণী বলছিল। ঠিক বলেছি দাদা, ঠিকই ধরেছু।
না, প্লাস্টিকের জার দিয়ে, প্লাস্টিকের জার একটা দিন।
ইস, আমি তো আলাদা।
আরে আর তুই
বাবু
সরে যা আবার।
ভিডিও করো।
তোরা ঠিকই দেখেছিস।
এ সরিয়ে নাই, শোন না, দেখছি পিছনে।
অনেকই আছে।
একশো বলে
আমি একটা ক্যামেরা করি।
এ তোরা কিভাবে দেখে এসেছিস?
অতক্ষণ
তুই আরো সব
সামনে দিলে না, একটা ছবি তুলবে যেন, একটা করলে আরেকটা ও পাবে না, দেখাবে যে দোকানে জায়গা সাপটা বেরিয়ে বেরিয়ে এসছে।
এটি এই সাপটি চন্দ্রবোড়া সাপ,
না থাক, ওরকম দেখাবে। এই চল চুপ, এই চুপ করো,
এটি চন্দ্রবোড়া সাপ, ভয়ঙ্কর বিষধর সাপ। এই সাপ কামড়ালে ভুলো বাঁধবেন না, যে জায়গাটি বাঁধবেন সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। এই ফোনটা আট দিকে রাখ, সোজা করছিস কেন তুই ফোনটা?
আচ্ছা, ঠিক আছে, দূরে যেতে হবে।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। এই সাপে হিমোটক্সিন বিষ থাকে, এই মানুষের শরীরে ধীরে ধীরে যাবে, পচি পচি নিয়ে যাবে।
হুম হিমোটক্সিন তোরা কি বলছে?
রক্তের প্রথমে রক্তের কণিকাগুলো ভেঙে দেবে, প্রচুর জ্বালা করবে, যেখানটা কামড়াবে ফসকা পড়ে যাবে, ঢুলি ঢুলি বেরিয়ে যাবে,
হেমাটোটক্সিন।
আগালে বা সব সব বাঘ চলে যাচ্ছে তো।
ফুসফুসটা জাম করে দিবে, হার্টটা ব্লক করে দিবে, কিডনি ফেল করে দিবে। দেরি করে হসপিটাল গেলে
এ দিদি স্যার,
মরে যাবে।
তাকে বাঁচানো মুশকিল হয়ে যাবে, কলকাতা গিয়ে ডক্টর ট্রাই করতে হবে। আমাদের দেশে যত সাপ আছে এই পশ্চিমবাংলায় সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে চন্দ্রবোড়া।
এই দুটা ছেলে
এতে চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়।
দেড় ঘন্টার মধ্যে যেতে হবে হসপিটাল।
দেড় ঘন্টা সুন্দর যাবে না এক্ষেত্রে।
এক ঘন্টা চল্লিশ মিনিট যত তাড়াতাড়ি পারবে টাইমিং ওইটা
এক সাপে কামড়ালে এক মিনিট দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে হসপিটাল।
যাবে নি, যত যত তাড়াতাড়ি পারবে যেতে হবে।
কে বলেছে দেড় ঘন্টা? আপনার গোল্ডেন টাইম একশো মিনিটের মধ্যে ভিএসটা পেতে হবে। আপনাকে ব্লাডটা চেক করে ডাক্তার যখন রিপোর্টটা করে যখন ভিএসটা দিবে তখন এক ঘন্টা বেরিয়ে চলে যাবে। গোল্ডেন টাইমের মধ্যে ভিএসটা দিতে হবে। সাপে কামড়ালে এক মিনিট দেরি করা যাবে না, দুটো হসপিটাল।
আর কিং কোবরা কামড়ালে খাতাম ওইখানেই খতম।
বাবু এধার টাকায় ফোনটা এধার টাকায় একটা প্লাস্টিকের জার দেন।
যা যা, দশ টাকা জাল দিয়েছে একটা।
প্লাস্টিকের জার দাও না।
আমি Jahangir Mondal, wild life rescuer. এটা হচ্ছে আমার দাসপুর থানা, শ্যামসুন্দরপুর।
এই প্লাস্টিকের জাল নিয়ে আয় মৌমিতা।
এই সামনে দিকে না,
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ।
আর কে নিয়ে আসবে প্লাস্টিকের জাল? কোথাও খুঁজে পাবেন।
আরে প্লাস্টিকের জাল দিতে পারছো নি?
ম্যাডাম আপনার ফোন থেকে একটা সিঙ্গেল ছবি আমার কাছে সাপটা তুলুন,
কপি চলে যেত তোদের ওখানে নিচে আছে নাকি?
বিল্টু সামনে আয়।
আমাকে সহ জম করে
আমরা কি করতে তুলবো?
তার মানে এই যে ইট ফিট আছে।
যেন বাড়িটা সহ। এই যে আগে এধার আসুন, বাড়িটা সহ
মুখটা দেখা, গর্জন মুখটা দেখা।
বাড়িতে সহজ উঠে যাবে।
একটু এধারে আসুন, যেন বাড়িটা সহ।
আর সে তো তুলবে, সে তো ছবি তুলবে না।
জুম করে টেনে সাপটা একবার তুলবেন, আমাকে সহ তুলবেন।
এই ছেলেটাকে ফোন করে দাঁড়িয়ে আছে, মারবো জানো আজকে।
তুই ফোনটা আর দিকে রাখ না রে বাবা, তুই সোজা করছিস কেন?
একটা ছবি তোলা।
ছবিটা
তোমাকে কিছু বললাম আমি? তুই তো ফোনটা ধরে থাকবে।
ওইটা ওখানে কি কি পায়খানা করেছে না কি করেছে?
পুরো ঝুঁকি।
বুঝলে
বা কি করবো মা?
বুঝলে একটা সাপটা ঝুম করে টেনাটা শুধু সাপটা শুরু করবে, সাপটা শুধু শুরু করবে।
সাপটা জুম করে এই ব্যাগ লে স্যার, ব্যাগ করে
সাপটা এই সাপটি মাস ছয় সাতেকের সাপ।
ব্যাগ দে, ব্যাগটা করে নিয়ে
তার মানে আর আর
ছয় সাতেক মাস
হ্যাঁ, এর পাশাপাশি আছে এরা ডাইরেক্ট বাচ্চা দেয়, সত্তর আশিটা করে বাচ্চা দেয়।
আর ধাড়িও আছে, তার মানে আশেপাশে ভালোই আছে।
একবারে একবারে ডাইরেক্ট বাচ্চা, ডিম নেই।
ব্লিচিং পাউডার কিনবেন পাঁচশো সাদা কৌটোটা, এক দু কিলো চুন কিনবেন, এক কিলো চুনে ওইটাই হবে না, একটু বড় লাগবে, আমি চকলেট রাখবো না, একটু বড় সাইজ লাগবে।
দিয়ে দে তো। দেখ না উপরে আছে সেই আমাদের এই
আর একবার একটু এইদিকে দেখবেন না
এক কিলো দু কিলো চুন কিনবেন, টাটকা চুন কারেন্ট টাটকা চুন হতে হবে, যেটা দেয়ালে দেওয়া হয়।
সেই মাছের গুলা লিয়ে আয় না।
তার সাথে পাঁচশো ব্লিচিং কিনবেন, এক কিলো চুনে আড়াইশো,
খেলছিলাম।
খেলছিলাম, আমার পায়ের সামনে পড়ে গেছে, মনে হচ্ছে টেনে নিয়ে পালিয়ে
চার পাঁচ লিটার জল দিবে, টকবক করে ফুটবে। হ্যাঁ চুপ কর না,
কথা বলছে তো,
শুধু বকর বকর করে বকে। ঘরে মেজোতে ঘরে আউট সাইডে দেবেন, হাত লাগাবেন না। এক কিলো চুনে যখন আড়াইশো বিচিং দিয়ে চার পাঁচ লিটার জল দিবে, টকবক করে ভাত ফুটোর মতো ফুটবে। হাত দিয়ে দিলে হাড্ডি আর মাংস আলাদা হয়ে যাবে। বাড়িতে কখনো কার্বন দেবেন না, নিজের বিপদে নিজে ডেকে আনবেন।
দিয়েছে এরা কার্বন কার্বন এই গন্ধ পাচ্ছি তোমার ঘরে,
মশা মারা ধূপ আর কার্বন দেওয়া একই জিনিস।
আমরা দেইনি, আমাদের কিনে নিই এখনো।
একটা কার্বনের
তুমি এক্ষুনি বললে যে কার্বন অ্যাসিড দিয়েছে,
এই ওরা দিচ্ছে চারদিকে ওদের।
একটা কার্বনের যা দাম, আপনি চার পাঁচ মাস ব্লিচিং পাউডার গুঁড়া চুন দিতে পারবেন।
গন্ধ পাচ্ছি কার্বন গন্ধ গন্ধ পাচ্ছি কার্বন
কেন কার্বন দেবেন? কুড়ি পঁচিশ দিন গুঁড়া চুন ব্লিচিংটা কুড়ি পঁচিশ দিন ওর টেম্পার।
কার্বলিক অ্যাসিড মানে সেখানে সাপটা অ্যারেস্ট হয়ে যায়।
আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচিতি, এই যে সাইলেন্ট কিলার কালাচ বলা হয়, কেউ বলে ডগনা চিতি। আজকে ভোরবেলা আমারই আত্মীয় লোকের ছোট সম্বন্ধী বাইরে থেকে এসে রাত্রেবেলা বেডরুমে ছিল, যাওয়া তো খাটতে ঝাঁপ দিয়েছে, দিয়ে ওই জল লাইনে যেতে দিয়ে মাথার আটকে গেছে। গাড়িতে আছে সাপটা, দেখা ও কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়। ওয়ান এম এল সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় কালচিতি, ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়।
কামড়াতে এই যত এইসব নোংরা করা আছে ততই ঢুকবে।
পাশাপাশি আপনাদের ইট আছে, কোনো কিছু জ্বালানি ফালানি আছে বা ডোপ আছে, ওইখানে বাচ্চা দিয়েছে।
বাচ্চা দিয়েছে।
বাড়ির সামনাসামনিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ওটা খুব সুবিধা খুব।
আচ্ছা তুই তো দেখতে পাচ্ছিস, তোর অত সামনে থাকার দরকার কি?
সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, হসপিটালে নিয়ে পালিয়ে যাবে সাপে কামড়িয়েছে।
ওই যে মামিমা এসছে, তোকে একবার দিবে বুঝতে পারবি।
কে অত বারবার ফোন করছে? আপনি কে ফোন আপনি অতবার ফোন করবেন না।
না আমি তো ফোন করেছিলাম।
সকাল থেকে তিনটে ফোন আছে, খাওয়া দাওয়া নাই, আবার চান করে খেতে হবে।
আর আমরা যে আমরা আমরা যে খেতে পাইনি, এখানে বসে আছি, কখন খাবো?
আপনি খান না বসে বসে, এখানে ভাত দিয়ে বসে বসে খান, অত ফোন করবেন না।
এখানে ভাত দিবে বলছে মা।
ওই জালটা,
আর এইখানে দুবারই
আপনি একবার টাইমটা তো বলবেন যে আমি দু ঘন্টা বাদে এসেছি।
ওই
না, ও কথা বলা যাবে না।
জিজ্ঞাসা করছি, আপনি বলেননি একবারও।
মিন্টু, ওই মিন্টু জালটা এখানে ফিরে দে তো।
হ্যাঁ,
রেখে দে না।
গেলে
ওরে বাবারে, খেলছে কেমন।
এইবারে যা আশেপাশে জঞ্জাল, এই বিনতিদের ওই ওই পাশের বনগুলা ঘাস মারা ওষুধ এনে দিয়ে সবে ওই সবে সবেই আছে।
সব চারদিকটা ঘুরিয়ে তুল, বাড়িগুলো সব দিকটা ঘুরিয়ে তুল, ভিডিওটা ভিডিও সব দিক ঘুরিয়ে তুল।
আরে চারদিকটা থ্রি সিক্সটি।
ওই
এগিয়ে যা।
আর ঢোকার ইচ্ছা নেই।
এই এইগুলো না তুই নিচের দিকে এই পেন্সিল পোলফিল পড়ে আছে
ফাটা সিপি রে,
দেখ,
সিপিটা ফাটা
ফাটা হোক না, বাতাস চলাচল
পড়ে আছে চালু চালু।
হুম, তুলে লিখতে।
মাথা হলো এদিকে মাথা করলে বেরিয়ে যাবে।
পেড়ে গেছে।
একটা ব্ল্যাক টিপ দাও, black tip, black tip,
চিক চিক দিয়ে আনলে হবে তো, চিক দিয়ে।
black টিপ কোথা থেকে পাবো?
black black tip, black tip দাও না, সিপিটা ফাটা
হ্যাঁ, চিক দিয়ে।
বেলা টিপ নেই,
সবারই আছে, তোরও আছে, লিয়ে
একটু দাও না।
আমার বেলা টিপ নেই।
অত অত তুই একটা মিষ্টি
মিন্টুর সেই ই আছে তো, তোর টেপ তো আছে।
কি রে, আমার ঘরে হয় নাকি? আমার ঘরে কাজ হয় না, আমার ঘরে তো কাজ হয়।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে রাসেল ভাইপার। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। ও স্যার এধারটা আসুন, সব দিকটা মানুষগুলোকে ঘুরে তুলবেন। বাবু দিকে তুলুন। স্যার আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম।
আপনার নামটা কি?
আমার নাম আশিস দাস,
অ্যাড্রেস?
শ্যামসুন্দরপুর গ্রাম, থানা দাসপুর।
ওরকম করে বলছি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ এটা ফোন করার জন্য। সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, মরণব্যাধি ওষুধ তৈরি হচ্ছে। এই সাপকে ঘোড়াকে কামড়া না করা হয়, চার
ইউটিউবে দেখবো।
আমি আমি ইউটিউবে দেখতে চাইনি, মুখ দেখাতে চাইনি।
চার প্রকৃতির সাপকে ঘোড়াকে কামড়া না করিয়ে তার সিরামটালে তৈরি হয় অ্যান্টিভেনম, যেটা মানুষের শরীরে ব্যবহার করা হয়, সাপে কামড়ালে দেয়।
আপনারা জঙ্গলে ছেড়ে দিচ্ছেন কেন?
বন্ধ করে হুম
আপনারা জঙ্গলে ছাড়ছেন, দেখতে পাচ্ছি।
বন্ধ করে।
কাকা ভাইজি আমার
সাপ বেঁচে আছে বলে
বন্ধ করে দেবো,
বউকে তুল।
মানুষ বেঁচে আছে।
বন্ধ করে দেবো।
আপনি কি শুনলেন? সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, সাপের বিষ থেকে অ্যান্টিভেনম হয়, সাপের বিষ থেকে ক্যান্সার কেমোটাও তৈরি হয়।
হ্যাঁ হলো, শুধু মেরে দেবো, শুধু মেরে দেবো করছে।
বন্ধ করে।